আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন কোনো রেসিপি দেখার জন্য। আজকে তোমাদের আমি আটা, ময়দা, সুজি এমনকি চালের গুঁড়ো ঝামেলা ছাড়াও একদম সহজ উপায়ে তোমাদের একটি পিঠে বানিয়ে দেখাবো। দারুণ টেস্টি হয়, এতটাই টেস্টি যেটা কিনা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং পুরো রেসিপিটা দেখার তোমাদের অনুরোধ রইল। তো চলো পিঠা বানানোর জন্য প্রথমেই একটা মালাই তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে একটু সামান্য পানি দিয়ে দিলাম আর দিয়ে দেব 500 ml liquid দুধ। পানিটা দিলে কি হবে, প্যানের মধ্যে দুধটা আর লেগে যাবে না জাল করার সময়। তো দেখো 500 ml দুধ আমি প্যানের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দুধটাকে কিছুটা ঘন করে নেব। তো দেখো এদিকে দুধটা যখন কিছুটা ঘন হয়ে যাবে, এবার আমি মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো খেজুর গুড়। তো অবশ্যই এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে কমিয়ে দেবে, দিয়ে গুড়টা অ্যাড করবে। ফুটন্ত দুধের মধ্যে সরাসরি গুড়টা অ্যাড করতে গেলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো এখানে খেজুর গুড়ের পরিবর্তে কিন্তু তোমরা এখানে চিনি দিয়েও মালাইটা তৈরি করে নিতে পারো। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টা এলাচ। তো এবার দুধটাকে আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। তো এর থেকে বেশি কিন্তু আর আমি ঘন করব না। এবার চুলোর ফ্লেমটা বন্ধ করে দুধটাকে এক সাইডে নামিয়ে রেখে দেব। তো এদিকে পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা স্লাইস পাউরুটি। প্রথমেই বলেছিলাম না, আটা ময়দা সুজি ছাড়া আজকে সহজ উপায়ে তোমাদের আজকে পিঠাটা বানিয়ে দেখাবো। তার জন্য কয়েকটা এখানে রুটি নিয়ে নিয়েছি আর রুটির সাইডের অংশগুলো একটু কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তবে এই সাইডের অংশগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারবে। শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়ে আর মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে রাখলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি। তো দেখো একইভাবে সমস্ত ব্রেডের চার সাইড আমি কেটে নিয়েছি। এবার একটা ব্রেড নিয়ে এইভাবে একটা বেলনির সাহায্যে হাত দিয়ে চেপে একটু পাতলা করে বেলে নেব। আর অবশ্যই পিঠাটা বানানোর জন্য কিন্তু ফ্রেশ পাউরুটি নেবার চেষ্টা করবে। বাসি পাউরুটি নিয়ে বানাতে গেলে কিন্তু পিঠাগুলি শেপ দেওয়া যাবে না, ফেটে যাবে। তো দেখো এইভাবে আমি বেলে কিছুটা পাতলা করে নিয়েছি। এবার একটা আমি বাটি বা গ্লাস যে কোনো কিছু দিয়ে কিন্তু তোমরা এভাবে একটু গোল করে কেটে নেবে।
তো দেখো এভাবে গোল করে কেটে নিয়েছি। আবার হাত দিয়ে একটু পানি নিয়ে চারিধারে একটু এইভাবে রুটির ওপরে দিয়ে দিচ্ছি যাতে মুখটা খুব সুন্দরভাবে মোড়া যায়। আর এখানে পুরের জন্য ব্যবহার করছি মাখা সন্দেশ। তো আমার মতো তোমাদের হাতের কাছে যদি নারকেল থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে সন্দেশের পুরটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে সন্দেশ দিয়ে পিঠা বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। তো দেখো এইভাবে মুখটাকে খুব সুন্দরভাবে মুড়ে একটা পিঠা তৈরি করে নিলাম। আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো পানিটা চারিধারে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে যাতে মুখটা না খুলে যায় আর খুব সুন্দরভাবে বন্ধ করে নিতে পারি, কোনো অসুবিধা হবে না। দেখো এইভাবে একটু পরিমাণ মতো পুর দিয়ে দিলাম আর হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে মুখটা মুড়ে নিলাম। তো একইভাবে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো এদিকে দেখো মালাইটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই কিন্তু মালাইটা ঠান্ডা করে নিতে হবে, তারপর পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিতে হবে। চাইলে কিন্তু তোমরা মালাইটাকে ফ্রিজের মধ্যে রেখেও খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে পারো। আসলে এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা খেতেই অনেক বেশি মজা লাগে। দেখো এইভাবে প্রতিটা পিঠেই আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম আর মাত্র 1 মিনিটের জন্যই কিন্তু এইভাবে মালাইয়ের মধ্যে রেখে দেবো। এর থেকে বেশি সময় কিন্তু একদমই রাখতে যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একেবারে নরম হয়ে গলে যাবে। তো এবার আমি প্রতিটা পিঠা দেখো এইভাবে মালাইয়ের মধ্যে একটু কোট করে নিয়েছি, নিয়ে এবার একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। একদম নরম তুলতুলে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। উপর থেকে কিছুটা আমি এই যে চেরি একটু দিয়ে দিচ্ছি আর একটু কাজু বাদাম কুচি দিয়ে দেব, সুন্দর একটা লুক দেখার জন্য আর কি। আর কিছুই না, চাইলে যে কোনোভাবেই তোমরা কিন্তু এখানে ডেকোরেশন করে নিতে পারো। তো এই যে রেডি আমার নরম তুল তুলে একটা নতুন স্বাদের পিঠা, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আজকের আমার পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।